WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভাইয়া চলে আসছে রাজবাড়ি থেকে এস টোয়েন্টি ফোর আলট্রা নেওয়ার জন্য। তো এই ভাইয়া এর আগে ভাইটি আমার খুব একটা জ্বালাতনে ছিল, এর আগে ফিফটিন pro max ইউজ করতো, তো যে কোনো একটা কারণে ফিফটিন প্রো ম্যাক্সটা সেল করে দেওয়ার পরে এখন আবার এস টোয়েন্টি ফোর আলট্রা চলে আসছে। যে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এবং হচ্ছে এটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এখন স্যামসাং এর ভিতরে সবচেয়ে বেশি যে প্রোডাক্টটা সবচেয়ে বেশি মার্কেটে ফেস ভ্যালু চলতেছে এটা হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা, এবং এটা হচ্ছে ন্যাচারাল গ্রে কালার, যেটা iphone এর কালার ন্যাচারালটা, এটা হচ্ছে সেই গ্রে কালারটা। তো ভাই এখন এটা আনবক্সিং করবে, আর আগের যে ফোনটা সেল করে দিছে তার দুঃখ কিছুটা লাঘব হওয়ার জন্য এই ফোনটা নিচ্ছে ভাইয়া। নেক্সট ইনশাল্লাহ সিক্সটিন যখন এসে পড়বে তখন এটা আবার সেল করে দিবে, সিস্টেমটা নিয়ে যাবে নাকি?
হুম, এটাই।
এই তো আশা, এটাই তো ঠিক আছে। তো এখন আনবক্সিং করতেছি। আর এটা প্রসেসর জানি কত দিচ্ছে আরিফ?
এটা eight gen three
Eight gen three, সবচেয়ে হাই প্রসেসর।
তিন বছর নাকি আপডেট দিবে, সিকিউরিটি আপডেট
তিন বছর তো এটা বলা কথা, এর চেয়ে বেশিও নেবে।
বেশিও দিবে না। স্যামসাং এর কোনো কথা ঠিক নাই, iphone Apple হইলে কথা
তবে এখন Apple এর ডিভাইস গুলো প্রত্যেকটা ডিভাইসে কিন্তু এখন গ্রিন লাইন ইস্যু, হোয়াইট সবগুলি আসতেছে। ফিফটিন প্রো ম্যাক্সও কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি,
হুম
না, গ্রিন লাইন ইস্যু আসতেই পারে, এটা
শুধুমাত্র হ্যাঁ আসতেই পারে। এখনো স্যামসাং প্রোডাক্টটা পাই নাই। তো যাই হোক, ভাগ্যটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, কখন কি হয়ে যায় বলা যায় না। তো এখন আনবক্সিং করবে ভাইয়া, খুলেন। আমি এক সাইডটা খুলি, ভাই এক সাইডটা খুলো, দুইজন দুইজন দুদিকটা খুলি।
দুজন দুই
এই যে ভাইয়া কিছুটা মনে শান্তি দেওয়ার জন্য কেন বলছি, কারণ এর আগে ভাইয়া যে ফিফটিন প্রো ম্যাক্সটা ইউজ করছে সেটার কালার আর এটার কালার কি সেম টু সেম, শুধুমাত্র এটা ছিল iphone আর এটা হচ্ছে স্যামসাং।
সেম।
যাই হোক, ঘরে বসে ভাইয়া চাঁদের ছবি উঠাবে, এটাই স্বপ্ন নাকি?
হুম, এরকম একটা স্বপ্ন আছে, আশা করি পূর্ণ হয়ে যাবে। এটা এটার মধ্যে কি আছে ভাই?
আচ্ছা হ্যাঁ, এটার ভিতরে কি কি দিছে দেখেন, গুপ্তধন দিছে।
হ্যাঁ, কঠিন কিছু ধন, এই যে কেবল
চার্জার দেয় না কেন কিছু বলেন?
চার্জার তো আছেই,
না না, চার্জার বন্ধ করে দিছে কেন?
ফকিরনি তো
বকিনি কোম্পানি বকিনি না আমরা বকিনি, কোম্পানি বকিনি।
কোম্পানি।
যাই হোক, সর্বপ্রথম শুরু করছে iphone দিয়ে চার্জার না দেওয়ার কারণে, তো এখন দিচ্ছে আপনাকে স্যামসাং এর প্রোডাক্ট গুলো দিচ্ছে একদম লো টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জারে চার্জ দিতে সবচেয়ে বেটার।
ভাই, এই এই টোয়েন্টি ওয়াট চার্জার দিয়ে তো চার্জ দেওয়া যাবে না,
একটা অথেন্টিক টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জারে চার্জ দেওয়ার চেষ্টা করবেন।
ফর্টি ফাইভ ওয়াট ভাইয়া, এটা forty five forty five.
forty five
forty Five তো আমার Apple এর ইয়াটা ওই ইয়াটা চেঞ্জ করে দিয়ে ফর্টি ফাইভ দিতে পারবেন না?
কথা বল দিয়ে দিয়েন, আমার দিয়ে দিন, আমি ওটা কম বেশি করে তো ঠিক আছে, যারা আপনারা যারা মনে করেন প্রোডাক্টগুলো পারচেস করতে চান, যে কোনো ফ্ল্যাগশিপ ফোন, আপনি নর্মাল থেকে শুরু করে লো বাজেট থেকে শুরু করে একদম হাই বাজেট পর্যন্ত যত ধরনের প্রোডাক্ট আপনার প্রয়োজন হয়, ট্যাবের যদি প্রয়োজন হয়, ফোনের যদি প্রয়োজন হয়, আপনি চাইলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা আমার কাছে আছে তো, আমি দিয়ে দিচ্ছি আপনাকে।
চলে আসতে পারেন বেসমেন্ট টুর বাষট্টি নাম্বার শপ কোন স্টুডিওতে।
বত্রিশ হাজার পাঁচশো।
মার্কেট থেকে বেস্ট প্রাইস বেস্ট প্রোডাক্টটাই দিব। ভাই, এর আগে যে দিয়েছিলাম বেস্ট প্রোডাক্ট দিছি না, আর এখন যেটা দিচ্ছি এটাও ভালো।
একদম হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইসে। এটা ভালো।
ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়ের ভালোবাসা এবং আপনাদের ভালোবাসা, সবার ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে নেওয়ার অনুপ্রেরণা।
এই যে ভিডিও করতেছে।
বেস্ট অফ লাক সবাইকে।
তবে ভাই আমি সত্যি।